সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে বন্যা কবলিত হচ্ছে অনেক জায়গায়, অনেক এলাকার মধ্যে। তো সকলে একটা খারাপ সময়ের মধ্যে রয়েছে। তো এই খারাপ সময়ের মধ্যেও কিন্তু একটা ভালো খবর রয়েছে। তো সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে সিম কোম্পানিগুলো রয়েছে, Robi, Airtel, Grameen, Banglalink, প্রত্যেকটা আপনার সিম কোম্পানি কিন্তু একই সাথে এখন কাজ করতেছে। আপনাদেরকে কিছু মিনিট এবং হচ্ছে এমবি এই দুর্যোগ সময়ে যাতে আপনারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, ইমার্জেন্সি হোক বা আপনারা নেট ব্যবহার করে হোক আপনাদের বার্তাগুলো যেন পৌঁছাতে পারেন, কোথায় কোন অবস্থা হচ্ছে, কিভাবে আপনারা এখন বর্তমানে রয়েছেন, তো এই সমস্তগুলি যেন বলতে পারেন বা আপনারা যেন যোগাযোগ করতে পারেন। তো সে কারণে বাংলাদেশের চারটি সিম কোম্পানি আপনাদেরকে কিছু মিনিট এবং এমবি ফ্রি দিচ্ছে। তো সেগুলো আপনারা কিভাবে পাবেন, যারা বন্য কবলিত রয়েছেন শুধুমাত্র এগুলো সেই এলাকার মধ্যে গ্রহণযোগ্য হবে। তারা যদি ডায়াল করে যে কোডগুলো দিয়েছে, তো সেই কোডগুলো আপনারা কিভাবে পাবেন, কিভাবে মিনিট এবং এমবি গুলো আপনারা পাবেন, আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তার আগে বলে রাখছি, এই ভিডিওটা আপনারা যত পারেন বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনি যেখানে থাকেন না কেন, বিদেশে থাকেন অথবা বাংলাদেশে থাকেন অথবা আপনি ইন্ডিয়া হয়ে থাকেন, যেভাবেই হোক আপনি প্রত্যেকটা বন্য কবলিত মানুষ যেন এই ভিডিওটা পেয়ে যায়, তারা যেন তাদের এই কঠিন সময়গুলোতে যেন যোগাযোগ করতে পারে, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। মেয়াদ কিন্তু তিন দিন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকে অলরেডি কিন্তু একদিন চলে গিয়েছে, একুশ, বাইশ, তেইশ তারিখ পর্যন্ত দিয়েছে। তো এখন আজকে হচ্ছে বাইশ তারিখ, আগামীকাল হচ্ছে তেইশ তারিখ আগস্ট মাসের, ঠিক আছে? তো সেক্ষেত্রে আর দেরি করা যাবে না, ভিডিওটা প্রত্যেকে যেন পেয়ে যায় অবশ্যই শেয়ার করে দিবেন, এটা কিন্তু আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে। তো কোন কোন এলাকাতে পাচ্ছেন আমি আপনাদেরকে সেটা সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে আপনারা পাচ্ছেন ফেনী, কুমিল্লা, তারপর নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। এই মুহূর্তে এই সমস্ত জেলা এবং এলাকাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে, পানিতে মানুষ ভেসে যাচ্ছে, কারোর সাথে কেউ যোগাযোগ করতে পারতেছে না। তো সে কারণে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। তো তারা এই যে এলাকাগুলো আমি বলেছি, আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি সমস্ত কিছু। তো আমি আপনাদেরকে কোডগুলো কিভাবে পাবেন, কিভাবে মিনিট এবং এমবিগুলো পাবেন সেটি একটু পরে বলছি, ঠিক আছে? তো এই যে এলাকাগুলোতে বন্যা কবলিত হচ্ছে, এগুলোর জন্য কিন্তু তারা এই উদ্যোগটা গ্রহণ করেছে, তারা সবাই মিলে। এটি কিন্তু খুবই ভালো উদ্যোগ, যেহেতু বাংলাদেশের মধ্যে সিম কোম্পানিগুলো এইরকম একটা উদ্যোগ নিয়েছে। তো আপনারা সবাই সাধুবাদ জানাবেন। আমি কিন্তু ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কেননা এই ধরনের উদ্যোগ কিন্তু প্রত্যেক কোম্পানির গ্রহণ করা দরকার, যে যেভাবে পারে সামর্থ্য অনুযায়ী কিন্তু যেন এগিয়ে আসতে পারে। এবং হচ্ছে আর যে যে এলাকাগুলোতে বা জেলাগুলোতে বন্যা কবলিত হওয়ার আশঙ্কা থাকবে বা হবে, তারা যদি জানতে পারে এই কোডগুলো এবং এই মিনিট এবং এমবি গুলো তাদের জন্য কিন্তু তারা উন্মুক্ত করে দিবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, তো সেখান থেকে তারা কালেক্ট করে কোন কোন এলাকাতে দেওয়া দরকার বা রিসেন্টলি যেগুলো হচ্ছে তারা তো এই যে এখন বর্তমানে যেগুলো হচ্ছে সেগুলো দিয়েছে, তো আরো যদি অন্য কোনো এলাকায় বা জেলায় হয় তো আপনারা সেগুলো সোশ্যাল মিডিয়াতে জানাবেন, অথবা আপনার এই যে সিম কোম্পানিগুলোর যে অফিসিয়াল নাম্বারগুলো রয়েছে, যেমন আপনার একশো একুশ এটা হচ্ছে গ্রামীণের এবং রবির রয়েছে, তো এভাবে আপনারা অফিসিয়াল নাম্বারগুলোতে কল করে জানাবেন সেই এলাকাগুলোতে যেগুলোতে আপনার বন্যা কবলিত হচ্ছে বা এখানে এলাকাগুলোতে বেশি বন্যা হচ্ছে, আপনারা যেভাবে আগে অফার দিয়েছেন এখন কিন্তু এখানে অফার রাখতেছে, এটি তো তিন দিনের জন্য দিয়েছে। ওকে, যদি আরো প্রয়োজন হয় আপনারা অবশ্যই অফিসিয়াল নাম্বারগুলোতে জানাবেন, তারা সাধ্যমতো হয়তো চেষ্টা করতে পারে। এটি আমার একটা ব্যক্তিগত মতামত ছিল আর কি, যেহেতু এটা কতদিন থাকে কিন্তু জানা যায়নি, এটা যে পানির একটা ভয়াবহ চড়ে গিয়েছে, তো সেটা কিন্তু প্রত্যেকের জন্য দুঃখজনক, আমরা প্রত্যেকেই আহ একটা দুঃখ প্রকাশ করতেছি। তো যে যেভাবে পারেন আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন, একে অপরের পাশে থাকবেন, মানুষের পাশে মানুষ থাকবেন। এই যে এলাকাগুলোতে হচ্ছে আপাতত আপনারা এগুলোতে পাচ্ছেন, এবং যেই এলাকার মধ্যে বন্যা হচ্ছে বা পানি উঠেছে তো সে এলাকা যদি নতুন হয়ে থাকে সেখানে হয়তো এগুলো উন্মুক্ত করতে পারে, তো আপনারা ডায়াল করে দেখবেন। তো আমি আপনাদেরকে কোডগুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিন থেকে সংগ্রহ করে কোডগুলো এখনই ডায়াল করুন, এখনই মিনিট এবং এমবি আপনি পেয়ে যাবেন। অবশ্যই আপনার ডাটা ব্যবহার করার জন্য ডাটাটি আপনি খোলা রাখবেন যে সিমে ব্যবহার করতেছেন, এবং কোডগুলো আপনি ডায়াল করার সাথে সাথেই এমবি এবং মিনিট একই সাথে কিন্তু আপনি যদি বন্যা কবলিত এলাকায় আসলে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ডায়াল করবেন, অন্যথা কিন্তু অন্যরা ডায়াল করবেন না যে এলাকার মধ্যে বন্যা কবলিত হচ্ছে। আপনি যদিও ডায়াল করতে চান বা পেতে চান তাহলে ডায়াল করতে পারেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু পেয়ে যেতে পারেন। তো কোন কোম্পানি কত মিনিট এবং কত এমবি করে দিয়েছে আমি আপনাদেরকে সেটি বলে দিচ্ছি। রবি দিয়েছে হচ্ছে আপনার বিশ মিনিট প্লাস পাঁচশো এমবি, এরপরে এয়ারটেল দিয়েছে আপনার বিশ মিনিট প্লাস পাঁচশো এমবি, এরপরে জিপি দিয়েছে আপনার দশ মিনিট প্লাস দুইশো পঞ্চাশ এমবি, এরপরে বাংলালিংক দিয়েছে আপনার দশ মিনিট প্লাস দুইশো পঞ্চাশ এমবি। ওকে, তো টোটাল হচ্ছে আপনারা দেড় হাজার জিবি পাচ্ছেন, অর্থাৎ এক হাজার পাঁচশো এমবি। এরপরে টোটাল মিনিট পাচ্ছেন হচ্ছে আপনারা ষাট মিনিট, ঠিক আছে। তো আপনারা একই সাথে কিন্তু প্রত্যেকটা অপারেটরের কোডগুলো ডায়াল করে নিয়ে নেবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিন থেকে দেখে ভালো করে আপনারা চারটি কোড একটার পর একটা, একটার পর একটা, একটা অফার এসে গেলেই আরেকটা কোড আপনি ডায়াল করবেন আরেকটা কোম্পানির, ঠিক আছে। তো এইভাবে চারটি কোম্পানির আপনি একে একে কিন্তু পরপর এগুলো আপনি ডায়াল করে মিনিট এবং এমবি গুলো নিয়ে নেবেন। এবং তিন দিন পর্যন্ত মেয়াদ, আজকে হচ্ছে বাইশ তারিখ এবং তেইশ তারিখ, এক তারিখ হচ্ছে চলে গিয়েছে। ওকে, তো এখন আপনি এই দুই দিন পর্যন্ত এগুলো আশা করছি আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।